chicken kosha তো অনেকেই খেয়েছো,
কিন্তু আজকে আমরা এমন ভাবে চিকেন কষাটি করব
যেটা তোমরা এর আগে কেউ কখনো খাওনি।
তার জন্য আজকে বাজার থেকে ফ্রেশ chicken নিয়ে চলে এসেছি।
আজকে আমাদের নতুন রেসিপি হতে চলেছে।
সেই জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে।
প্রথমে চিকেনটাকে ধুয়ে নিতে হবে।
যতক্ষণ মাংসটা ধোয়া হচ্ছে আমি পেঁয়াজ রসুনটা কেটে নিই।
তাড়াতাড়ি উনুনটা জ্বালে নেই, না হলে অনেক রাত হয়ে যাবে। উনুনটা ধরে গেছে, কড়াইটা এনে তাড়াতাড়ি বসিয়ে দাও।
এখন আমাদের শুরু হবে chicken kosha ইউনিক রেসিপি।
আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, তো এখন আমাদের রান্না চালু হবে।
সবার প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিব।
আমি এখন দিয়ে দিব আদা। আদাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন। এখন দিয়ে দিব পেঁয়াজ। সবশেষে আমরা দিয়ে দিব গুঁড়া মশলা।
মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো মাংস।
ক্যামেরা ভাই।
আমাদের chicken kosha হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
সবশেষে আমাদের তৈরি হয়ে গেল chicken kosha. রেসিপিটা ভালো লাগলে
লাইক করে দাও।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।